এক শহরের সম্ভ্রান্ত পরিবারের দুই বোন ছিলেন আজিফা ও আজেদা। তারা অনেক ভালো এবং সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করতেন। নামাজ, কালাম, আচার ব্যবহার সব দিক থেকেই তারা ছিলেন গুণবতী ও রূপবতী। তাদের দুই বোনের মাঝে ছিল অনেক মিল। একে অন্যের সাহায্য করা, একসাথে কোরআন তেলাওয়াত করা, পড়তে বসা, সবকিছুতেই তারা একে অন্যের সাথে ভাগাভাগি করে নিয়েছিল। একদিন সকালে আজেদা রান্নাঘরে কাজ করছিল।
আরে আরে বোন, তুমি কি করছো এটা?
আমি তো ব্যবহার্য থালা বাসনগুলো পরিষ্কার করছি আপু। একা এত কাজ করতে তোমার কষ্ট হবে, এজন্য তোমাকে সাহায্য করে কাজ এগিয়ে রাখছি।
মাশাল্লাহ, এটা তো খুবই ভালো কথা বোন। তবে তুমি ট্যাপ ছেড়ে রেখেছো কেন? এতে তো পানি অপচয় হচ্ছে। পানি আল্লাহ পাকের অশেষ নেয়ামত, এজন্য এভাবে অপচয় করা উচিত নয়। আল্লাহ পাক বলেছেন, কেয়ামতের দিন প্রতিটি নেয়ামতের হিসাব নেওয়া হবে। কোরআনে কারিমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলা আছে, অতঃপর নিশ্চয়ই সেদিন তোমাদের নেয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বুঝেছ বোন? এজন্য পানির মতো নেয়ামতকে কোনো অবস্থাতেই অপচয় করবে না। শুধু পানিই না, যে কোনো কিছুই অপচয় করা ঠিক না। এতে আল্লাহ পাক নারাজ হন। তিনি এও বলেছেন যে তুমি অপচয় অপব্যয় করবে না, নিশ্চয়ই অপচয় ও অপব্যয়কারী শয়তানের ভাই। আমি কি তোমাকে বুঝাতে পেরেছি বোন?
জি আপু, আমি বুঝতে পেরেছি। আর কখনো আমি এইভাবে কিছু অপচয় করব না। পরিমিতভাবে বুঝে শুনে কাজ করব। আল্লাহ পাক আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। তিনি মহান এবং দয়ালু। যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা কখনো আল্লাহ পাকের কোনো নিয়ামত অপচয় করবেন না। আল্লাহ পাকের দেখানো পথে চললে তিনি প্রতিটি মুহূর্তে আমাদের মঙ্গল করবেন। আজকের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।